সালের আপডেট কিছু মিয়াকো ব্র্যান্ডের অনেক আপডেট হুড চলে আসছে ইনভার্টার সহকারে ভাই।
ইনভার্টার।
আপনার ইনভার্টার সহকারে করা হয়, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে তৈরি করা হয়, যেটা আমরা বাংলা তামা বলি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
কারণ এই জিনিস সারা মাস ব্যবহার করবেন, কারণ বিল আসবে মাত্র একশো টাকা।
ইনভার্টার সহকারে।
আপনার বাসা যেরকম লাইট আছে, এনার্জি লাইটের মতন একশো টাকা বিল আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি যদি এটা দুই ঘন্টা করে সারাদিনে ছয়বার ইউজ করেন, একশো টাকা বিল আসবে, একশো টাকা বিল আসবে।
হ্যাঁ একশো টাকা বিল আসবে।
দেখেন এটা সম্পূর্ণ নন স্টিক করা, নন স্টিক করা।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ নন স্টিক।
নন স্টিক করা কি কারণে আমি আপনাদেরকে বলি, নন স্টিক থাকলে যখন আমাদের খাবারটা রান্না হয়, তেল কাজটা টানে, তখন এখানে অ্যাসেস থাকলে অ্যাসেসের সাথে লেগে থাকে।
হুম লেগে থাকে,
আর নন স্টিকটা হলে যদি লাগে, আপনি যেই কোনো কাপড় দিয়ে ডলা দিবেন, এটা সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে, আপনার ওয়াশ করতে কোনো ঝামেলা হবে না।
পরিষ্কার হয়ে যাবে। আজকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের দুই হাজার পঁচিশ সালের দুইটা মডেলের কিচেন হুড, যেটা আপনারা কিচেনে লাগালে কিচেন থেকে তেল, চর্বি, কাজটা সবকিছু কিন্তু দূর করে দিবে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে Sumaiya traders, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। শপ নম্বর হচ্ছে একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আশা করি ভালো আছেন। আসলে বাজারে একবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট কিছু মিয়াকো ব্র্যান্ডের অনেক আপডেট হুড চলে আসছে ইনভার্টার সহকারে ভাই।
ইনভার্টার।
আপনার ইনভার্টার সহকারে আমাদের কিচেন হুড কিন্তু অনেক মডেলের আছে, আপনি দেখেন একদম মিয়াকো ব্র্যান্ডের এখানে, তারপর অ্যারিস্টন ব্র্যান্ডের, ওশেল ব্র্যান্ডের, ডেল্টা ব্র্যান্ডের, ব্ল্যাকবেরি ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের কিচেন হুড আমার কাছে আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আসলে মোটামুট মিয়াকো ব্র্যান্ডের যে কিচেন হুড, এগুলো লাইফ গ্যারান্টি বললে চলে, যে আপনি দশ বছর ব্যবহার, পনেরো বছর ব্যবহার করবেন, একটা কিচেন হুড নষ্ট হবে না।
হ্যাঁ আচ্ছা
কারণ এগুলি যেভাবে এগুলা তৈরি করা হয়, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে তৈরি করা হয়, যেটা আমরা বাংলা তামা বলি।
হুম আচ্ছা আচ্ছা
কারণ এই জিনিসগুলো আপনি যে যেখানে লাগাইবেন, পাকের ঘরে আমরা একটা টেবিনেট করি, পাকের ঘর ডেকোরেশন করি দুই চার দশ লাখ টাকা, সেক্ষেত্রে অনেক টাকা খরচ করে এই হুডটা যখন আমরা টেবিনেট করব, ওইখানে যদি এটা দুই বছর তিন বছর পর নষ্ট হয়, এটা খোলা আবার লাগানো একটা ঝামেলা না।
লাখ লাখ টাকা খরচ করি। হুম অবশ্যই।
এই কারণে এই জিনিসগুলা আসলে বিদেশিরা কিন্তু এমনভাবে তৈরি করে যেন এগুলো দুইশো দশ পনেরো বছরে আপনার নষ্ট না হয়। কিচেন হুড আজ থেকে পঁচিশ বছর আগে বিক্রি করছি, কিন্তু হাজার কিচেন হুড বিক্রি করে এখন পর্যন্ত মনে হয় দশটা হুডের কোনো কমপ্লেন পাই নাই।
আচ্ছা আচ্ছা
ভাত খাইলে কিন্তু ভাত পরে ভাই, ইলেকট্রিক প্রোডাক্ট নষ্ট এক সময় হইতে পারে, কিন্তু এই জিনিসগুলো নষ্ট খুবই কম
রাইট, হতে পারে। আচ্ছা এটা কি সাইজের কোনো ছোট বড় আছে নাকি? একটু ছোট বড় মনে হচ্ছে।
ভাই। এটা আমি দেখাই আপনাদেরকে, একটা হলো তিরিশ ইঞ্চি আছে, একটা হলো আঠাইশ ইঞ্চি আছে।
তিরিশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি।
আঠাইশ ইঞ্চি এটা ছোট বড় কারণ হলো অনেকের এই যে দেখেন চালু হয়ে গেছে, এটা টাচ সিস্টেম।
আচ্ছা টাচ সিস্টেম। আচ্ছা আচ্ছা আবার সেন্সরও আছে।
আসলে আমি একটু অফ করে দিই, আপনারা একটু দেখেন, এটা অফ করে দিলে একদম অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা বন্ধ হয়ে গেছে।
আপনারা দেখেন এই যে বন্ধ করে দিলাম। আমি আপনাদেরকে এটা দেখ চালায় দেখা দিব।
হুম
আসলে যাদের জায়গার পরিমাণ কম, অনেকে দেখা গেল একটা হুড লাগাবো, কিন্তু বাজারে অ্যাভেলেবল তিরিশ ইঞ্চি কিচেন হুড আঠাইশ ইঞ্চির জন্য ঢুকছে না।
রাইট,
এই জন্য আঠাইশ ইঞ্চি দুই হাজার পঁচিশ সালে আপডেট একদম আপনি দেখেন ইনভার্টার সহকারে সারা মাস ব্যবহার করবেন, কারণ বিল আসবে মাত্র একশো টাকা।
হুম, ইনভার্টার সহকারে।
আপনার বাসা যেরকম লাইট আছে, এনার্জি লাইটের মতন একশো টাকা বিল আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি এটা দুই ঘন্টা করে সারাদিনে ছয়বার ইউজ করেন, একশো টাকা বিল আসবে, একশো টাকা বিল আসবে।
হ্যাঁ, একশো টাকা বিল আসবে। আচ্ছা,
এটা সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম।
হুম
তারপরে আরেকটা জিনিস হলো কিচেন হুডের অনেকগুলো সামনে অ্যাসেসের থাকে, এটা হলো সম্পূর্ণ ট্যাপলো নন স্টিক করা।
হুম,
আপনি দেখেন জালিটা সম্পূর্ণ নন স্টিক করা, নন স্টিক করা।
দেখেন, আচ্ছা, সম্পূর্ণ নন স্টিক।
নন স্টিক করা কি কারণে আমি আপনাদেরকে বলি, নন স্টিক থাকলে যখন আমাদের খাবারটা রান্না হয় তেল কাজটা টানে, তখন এখানে অ্যাসেস থাকলে অ্যাসেসের সাথে লেগে থাকে।
হুম, লেগে থাকে,
আর নন স্টিকটা হলে যদি লাগে আপনি যেই কোনো কাপড় দিয়ে ডলা দিবেন, এটা সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে, আপনার ওয়াশ করতে কোনো ঝামেলা হবে না।
পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার মোটর।
হ্যাঁ, মোটরগুলো দেখাই, পাখাগুলো দেখাই।
আপনাদেরকে একটু দেখাই আমি, একটু খেয়াল করেন, এই যে দেখেন পাখাগুলা কিন্তু এটা দেখেন, এটা ডাবল ফ্যান ডাবল মোটর ভাই।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের পাখা তো।
হ্যাঁ না, এটা হান্ড্রেড পার্সেন্ট হলো আপনার পাখাগুলো হলো আপনার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের পাখা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর বডি, এটা বডি হলো ফুল স্টিল, স্টিলের উপরে আপনার কালার করা, নন স্টিক করা, আর ভিতরে মোটরগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার।
নন স্টিক করা।
এই যে দুইটা কিন্তু একই সিস্টেমের দেখেন, ছোট বড় ছোট বড়।
আচ্ছা আচ্ছা, দুইটা সেম সিস্টেম। আচ্ছা আচ্ছা
আমি একটু আপনাদেরকে চালাই দেখাই কিভাবে আপনারা ঘুরে একটু খেয়াল করেন।
আচ্ছা, ওয়ান, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ওয়ান টাচ, এটা ওয়ান টাচ করছি, চালু হয়ে গেছে। আপনি দেখেন স্পিড বাড়াইতে পারবেন, এটা কমাইতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে দেখেন আপনার অপশন দেওয়া আছে, এই যে দেখেন ওয়ান টাচ, এই দেখেন আমি স্পিড বাড়া দিলাম থ্রি, থ্রি স্পিড।
আচ্ছা, হুম হুম,
এখন আপনাদেরকে দেখাই এটা দেখেন কিভাবে ঘুরতে আছে।
আচ্ছা, এটা সাকশনটা একটু দেখাই দিই ভাই।
সাকশনটা অবশ্যই দেখা দিব, আপনার প্যাকেটে লেখা আছে সব দেখা দিব। এটা যখন আপনি মনে করেন বন্ধ করতে চাইবেন, এই যে চলতে আছে এটা, এইভাবে আপনি টাচ করলে কিন্তু এটা দুইবার টাচ করলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
এই যে বন্ধ হয়ে গেছে, টাচও আছে, সেন্সরও আছে।
এবং এটা টাচ সিস্টেম। আপনি যদি হুম আমি একটু দেখাই ভাই, এটা লাগাই দিই, এই দেখেন এটা যে লাগাই দিলাম, এই জালিটা লাগানো থাকবে, যখন আপনি এটা ব্যবহার করবেন এইভাবে লাগানো থাকবে।
ওকে, হুম হুম,
এই যে দেখেন এখানে কিন্তু এটা টাচ সিস্টেম, যখন আপনি টাচ করবেন এখানে আপনার স্পিড বাড়ানো কমানো আছে।
টাচ সিস্টেম, হ্যাঁ,
দেখেন এই দেখেন one speed, two speed, three speed পাইছেন ভাই।
আচ্ছা, স্লো, medium, high, হ্যাঁ হ্যাঁ, three speed পেয়েছি।
এবং এখানে এই যে লাইটের অপশন, লাইট দেখেন, লাইট লাইট আবার বন্ধ করতে চাইলে বন্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হিট কিলিং এর মাধ্যমে হিট কিলিং করতে পারবেন, auto heat killing, auto heat killing.
auto heat clean আছে। আচ্ছা
এবং আমি এটা ধরে দেখাই
আচ্ছা, একটু ধরে দেখাই।
এইভাবে থাকবে, যখন আপনি লাগাইবেন এটা এইভাবে থাকবে, এইভাবে থাকবে।
আচ্ছা, এইভাবে থাকবে।
আর এইটার উপরে আমি একটু দেখা দিব আপনাদেরকে, এই দেখেন এটা বডিতে লেখা আছে, আপনি একটু খেয়াল করেন, তেইশশো আরপিএম, তেইশশো আরপিএম, সাকশন পাওয়ার হলো এক হাজার পঞ্চাশ, মিয়াকোর এক হাজার পঞ্চাশ আর তেইশশো আরপিএম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তেইশশো আরপিএম, এক হাজার পঞ্চাশ।
এটা আপনার প্রত্যেকটা প্যাকেটে লেখা আছে ভাই।
এই যে দেখেন, তেইশ তেইশশো আরপিএম আর এক হাজার পঞ্চাশ হচ্ছে এই আরপিএম।
মিয়াকোর বিশ হাজার
হ্যাঁ, সাকশন পাওয়ার।
সাকশন পাওয়ার। আসলে এই যে অন্য অন্য কোম্পানি অনেকে বলবেন ভাই আপনারা পঁয়ত্রিশশো সাকশন পাওয়ার দেখেন, তিন হাজার আরপিএম দেখান, আসলে এগুলা কি?
হুম,
আমি এবার বলবো, মিয়াকো আপনি যদি তিরিশ হাজার টাকা দামের হুডো কিনেন আর যদি আপনি দুই লাখ টাকা দামের হুডো কিনেন, মিয়াকোর এক হাজার পঞ্চাশ আর হইল তেইশশো আরপিএম।
তেইশশো,
এই মিয়াকো কোম্পানি তারা কিন্তু কোনো রকমের ডুপ্লিকেট করে না।
রাইট,
তাদের বিশ হাজার টাকা দামের হুডে যা লেখা থাকবে তিরিশ হাজার টাকা দামের হুডে তাই লেখা থাকবে।
হ্যাঁ তাই লেখা থাকবে।
এবং তাদের হুডগুলো যে এত পাওয়ার আপনারা কল্পনা করতে পারবেন না। আমি একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন এটা চালু করে দিই, একটু আমি আপনাদেরকে ওয়ান টাচে চালু করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চালু হয়ে গেছে।
ভাই একটু চালু করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে একটু দেখেন, একটু অবস্থাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, কোয়ালিটা একজন ধরেন, কোয়ালিটা ধরেন একজন পিছন দিয়ে।
এই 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 যে এই জায়গা রাখলাম আমি, একটু খেয়াল করেন, আমি হুডটা এই জায়গা রাখলাম, একটু দেখেন আপনি কোয়ালিটা দেখেন, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কি রে ভাই, এত আমি ধরে রাখতে পারবো না ভাই।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, ও ভাই ধরে রাখা যায় না, হ্যাঁ
ওই দেখেন অবস্থা, ওরে মা রে মা ভাই খাইছে রে, মানে অবস্থাটা দেখেন ভাই, এটা দেখছেন, মানে এই দেখেন অবস্থাটা দেখেন, এটা কই উড়ালিয়ে যেতেছে, মানে এমন এটার পাওয়ার।
এত হেভি এটা দেখেন, তুফান তুফান উড়ে নিয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ,
আপনারা যখন এটার মধ্যে রান্না করবেন, যখন আপনি রান্না করবেন, আমি এটা বন্ধ করে দিলাম একটু, যখন আপনি এটা রান্না করবেন তখন কিন্তু এটা লাগানো থাকবে ওয়ালের সাথে, ওই যে ওইভাবে ওইভাবে লাগানো থাকবে।
হুম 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 হুম, আচ্ছা, এই যে এইভাবে লাগানো থাকে, রাইট,
দেখেন দেওয়ালে লাগান, আর আপনারা মনে করেন এটা পাকের ঘরের টেবিনেটের মধ্যে লাগান, যেখানে লাগান, যেভাবে আমাদের এখানে সেট করা আছে দেখেন, দুইটা হোল হবে, দুইটা দুইটা চারটা।
হুম, আচ্ছা,
করার পরে আপনার ওইখান থেকে পাইপ দিয়ে পাঁচ ফিটের একটা পাইপ থাকবে, প্লাস্টিক পাইপ, ওই পাইপ দিয়ে আপনার ওয়াল বের করে দিবেন।
পাইপ যাবে বাইরে যাবে। আচ্ছা,
আপনার যত রান্না বান্নাই হবে, আপনার মনে করেন যে তেল ক্যাশটা বাইরে চলে যাবে।
অটো হিট ক্লিনটার ব্যাপারে একটু বলেন।
অটো হিট কিলিং হলো আপনার যে হিট কিলিংটা আমি বলে দিচ্ছি, এই হিট কিলিংটা এখানে লেখা আছে।
হ্যাঁ
এখানে যদি আপনি দশ সেকেন্ডের মতন এভাবে চাপ দিয়ে ধরেন, দশ সেকেন্ড, এটা অটোমেটিক চালু হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
দশ মিনিট এটা মোটরটা চলবে ভিতরে, দশ মিনিট পরে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
এটা কখন করবেন?
আচ্ছা আচ্ছা,
এক বছর পর।
এক বছর পরে।
এক বছর পর কেন? এটা সাকশন পাওয়ার অনেক বেশি, এটা টাইনা সম্পূর্ণ বের হয়ে যাবে, নিরানব্বই পার্সেন্ট বের হয়ে যাবে, ওয়ান পার্সেন্ট বডির সাথে লেগে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
সেটা আপনার এক বছর পর একবার হিট কিলিং দিবেন, এক বছর পরে দেখবেন তেল কাজটা এই ডাস্টবিন ট্রেটার মধ্যে চলে আসবে।
এই যে ডাস্ট ট্রে থাকবে,
এই ডাস্টবিন ট্রেটা এখানে দেখেন দুইটা, এই যে দেখেন ড্রেন লাইন আছে, এই ড্রেন লাইন দিয়ে আপনার এইটার মধ্যে সম্পূর্ণ এখানে চলে আসবে।
রাইট, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন আপনি এই ট্রেটা খালি খুলে এটা পরিষ্কার করবেন। আর যদি মনে চায় আপনার এই জালিটা পরিষ্কার করার জন্য, এখানে আপনি সাবান পানি দিয়ে আপনি মনে করেন একবার সুন্দর করে নরম একটা কাপড় নিয়ে খালি একটু ডলা দিবেন, সাথে সাথে ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে
ভিতরে যদি আপনি পরিষ্কার করতে চান, যদি এটা নতুন করতে চান, আপনি তিন বছর চার বছর ব্যবহার করছেন, আবার এটা পুরাটা ওয়াশ করতে চান, আমাদের কাছে মেস্তুরি আছে, আমরা মেস্তুরি পাঠা দিলে সম্পূর্ণ ওয়াশ করে দিবে, আবার আপনার জিনিসটা সম্পূর্ণ নতুন হয়ে যাবে।
হুম, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ভাই কিচেন হুড আসলে একটা কথাই বললাম, যারা আজকে এই নতুন ইনভার্টার সহকারে হুডটা নেবেন, আমি মডেল নাম্বার দেখা দিচ্ছি আপনাদের কাছে তিরিশ দুই, যেটা তিরিশ ইঞ্চি, আঠাশ দুই, মানে এই মডেলটা একটু মুখস্থ রাখবেন।
আচ্ছা, তিরিশ দুই, আচ্ছা আঠাইশ দুই, আঠাশ ইঞ্চি, আচ্ছা
এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার সম্পূর্ণ কপার মোটর। এই হুডগুলা একটা কথাই বলি যে বিশ বছর ব্যবহার করলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এইটা যারাই নেবেন আপনাদের জন্য এই ইনভার্টার সহকারে নতুন হুড দুই হাজার পঁচিশ সালের একদম পাইকারি রেটে দিচ্ছি। এটা আমরা ছাব্বিশ হাজার টাকা পঁচিশ হাজার করে সেল করি, আপনাদের জন্য মাত্র আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো।
আঠারো হাজার আটশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা মিয়াকোর ওয়েবসাইটে রেট দেওয়া আছে আপনার ছাব্বিশ হাজার টাকা, আর আঠারো হাজার আটশো।
আচ্ছা, কিন্তু আজকে পাবেন আঠারো হাজার আটশো। আচ্ছা, যেটা হচ্ছে আঠাশ ইঞ্চি।
আর এই যে আঠাশ ইঞ্চি যেটা, এইটা আমাদের রেট দেওয়া আছে চব্বিশ হাজার আটশো, কিন্তু আমরা এটা আপনাদের জন্য একবারে পানির দাম মাত্র সতেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা সতেরো হাজার আটশো।
সতেরো হাজার আটশো টাকা সারা বাংলাদেশে এই সোমা ট্রেডার্স থেকে প্রোডাক্ট যা কয়েক হাজার প্রোডাক্ট গেছে। যারা প্রবাসী ভাই ইনশাল্লাহ এরকম একটা কিচেন হুড লাগাইবেন, আপনার পাকের ঘরটা সৌন্দর্য করতে চাচ্ছেন, চুলার সাথে একটা দামি চুলা লাগাবেন, তার সাথে একটা হুড লাগা দিবেন, আপনার পাকের ঘর কখনো নোংরা হবে না, তেল কাজটা হবে না, বাচ্চাদের শ্বাসকষ্টেরও কষ্ট হবে না।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আমাদেরকে একটু স্ক্রিনশট দিবেন, আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দুই হাজার টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার ঘরে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে। হ্যাঁ,
ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে, একবারে পানির দাম দিয়ে দিছি ভাই আমি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না এখানে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।